এটা কাশিনাথপুর মাছ বাজার। এখানে যেমন নদীর মাছ পাওয়া যায়, তেমনি বিলের সমস্ত প্রকার মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শিং মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, চাপলিয়া, প্রায় 3 প্রজাতির বাম মাছ। বাম মাছগুলো প্রায় 3 প্রকার: লয়া বাম, গচি বাম, তারা বাম।
এগুলো মাম খুব ভালো।
এখানে টাটকিনি মাছ, যা আপনারা অনেকে চেনেন না, সে মাছগুলো পাওয়া যাচ্ছে। পাশাপাশি পুকুরের হরেক রকমের মাছ।